দুবাইয়ের সেই ভাইরাল ধর্ষণের ঘটনা কে না জানে বলুন? আপনারা স্ক্রিনে যে পিকচারগুলো দেখতে পাচ্ছেন কিংবা যে ভিডিওগুলো দেখতে পাচ্ছেন, আপনারা এই ভিডিওগুলো সোশ্যাল মিডিয়ার বিভিন্ন জায়গায় ইতিমধ্যে দেখে ফেলেছেন। সে বিষয়ে আপনাদের সাথে কথা না বললেও চলবে। তবে এখনো পর্যন্ত অনেকগুলো বিষয় আমাদের অনেকেরই অজানা। সেই বিষয়গুলো আমি আপনাদেরকে প্রথমে মনে করিয়ে দিতে চাই, তারপর ইনশাল্লাহ আজকের এই ভিডিওর মূল আলোচনায় প্রবেশ করতে চাই। মূলত সেই মেয়েটি কিভাবে ধর্ষিত হয়েছিল, কিভাবে সে এই কাজটা তার সাথে হয়ে গিয়েছিল, সেই বিষয়টা আমি আপনাদেরকে প্রথমে বলার চেষ্টা করব। সে যার মাধ্যমে বাংলাদেশ থেকে দুবাই গিয়েছিল, সে হলো তার একজন ঘনিষ্ঠ বান্ধবী, যাকে কিনা আত্মার আত্মা মনে করত, খুবই বিশ্বাস করত। সে মেয়েটির মাধ্যমে সে দুবাই গিয়েছিল তার পরিবারকে ভালো রাখার জন্য। কিন্তু অবশেষে তার পরিবার বাংলাদেশ থেকে জানতে পারলো যে তারই মেয়ে যে তাদের পরিবারকে ভালো রাখার জন্য দুবাই গিয়েছিল, সেই মেয়েটাই এখন প্রবাসে ভালো নেই। আশা করি এই বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন যে তার সাথে অ্যাকচুয়ালি কিভাবে ঘটনাটা ঘটেছে। তারপর তো আমরা বিভিন্ন সময় বিভিন্ন ভিডিও ক্লিপস আমরা পেয়েছি, সেগুলো নিয়ে বিভিন্ন সময় আমরা কথা বলেছি। তো যারা যারা এখনো পর্যন্ত ভিডিওটি দেখেননি, আপনাদের কাছে হাত জোর করে অনুরোধ করব আপনারা যেন সেই ভিডিওটি না দেখেন, সেই ভিডিওটি ইউটিউব থেকে না খুঁজেন বা বিভিন্ন সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্ম থেকে না খুঁজেন। আমি জানি না যে আমার এই কথাগুলো কত দূর যাবে। যদি কারো কর্তৃপক্ষের আওতাধীন অবস্থায় যায় কিংবা এমন কোনো লোকের কাছে আমার এই ভিডিও পৌঁছায় যাদের কাছে এই সমস্ত ভিডিও ব্লক করে কেমনে, এই সে করে কেমনে জানা আছে, দয়া করে তারা এই ভিডিওটা এমনভাবে ব্লক করে দিবেন যাতে করে এই ভিডিওটা আর জীবনে কোনোদিন কোনো মানুষ না দেখতে পারে। সেই ভিডিওতে কি দেখানো হয়েছে, আমার মতো যারা এই ভিডিওটা একটুখানি দেখেছে তাদের মধ্যে কেউ চোখের পানি ধরে রাখতে পারেনি। এই জন্যই আপনাদেরকে আমি বারবার অনুরোধ করছি আপনারা যেন সেই ভিডিওটি দেখার ইচ্ছা না দেখান। সো এটাই হলো মূল ঘটনা। আর ইতিমধ্যে সে মেয়েটি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছে। দিনকে দিন আলহামদুলিল্লাহ সে সুস্থতার দিকে এগোচ্ছে। ডাক্তাররা নিয়মিতই আপডেট জানাচ্ছে, আর সেগুলো আমরা আপনাদের মাঝে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। তবে যে মানুষগুলো এই সমস্ত কাজ করেছিল কিংবা এই সমস্ত কাজের সাথে জড়িত, আল্লাহ তাআলা প্রত্যেককে হিদায়াত দান করুক। আর যদি তাদের কপালে হিদায়াত না থাকে তাহলে আল্লাহ তাআলা তাদেরকে অনুগ্রহ করে ধ্বংস করে দিক। আমি সবসময় সেরা সত্যটাই আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করি। জানি অনেকেই আমার এই কথাগুলো এভাবে পছন্দ করেন না কিংবা আমার এই কথাগুলো আপনাদের কাছে ভালো লাগে না, কিন্তু তারপরও কি করব বলেন, সত্যটা তো আপনাদের কাছে একটু তিতা লাগবে, এটাই স্বাভাবিক। তবে আপনাদেরকে আরো একটা কথা আমরা জানিয়ে রাখতে চাই যে আগামী 1 তারিখ 1 ফেব্রুয়ারি 2025 আমাদের একটা নতুন ধামাকা আসতে চলেছে, যেটা আপনাদের সবার কাজে লাগবে আশা করছি। এই যে এখন যারা আমরা দেখুন, দিনকে দিন গরিবরা শুধু গরিবই হচ্ছে আর ধনীরা শুধু ধনী হচ্ছে। কিভাবে হচ্ছে, কিভাবে আমরা গরিবরাও ধনী হতে পারবো, কিভাবে আমরা চাইলে এই বর্তমান সোশ্যাল মিডিয়াতে আমরা নিজেরাও কিছু করতে পারবো, সে বিষয়ে বিস্তারিত ভিডিও দেওয়া হবে ইনশাল্লাহ। তো অবশ্যই আমাদের কমিউনিটি পোস্টের দিকে মনোযোগ রাখবেন। আমরা হুট করেই আপনাদেরকে জানিয়ে দিব যে কখন আমরা ভিডিওটি আপলোড করব। আর আপনাদের জন্য বললাম তো ধামাকা থাকবে ইনশাল্লাহ, আপনাদের জন্য ধামাকা থাকবেই। চোখ কান খোলা রাখবেন সব সময়, সব সময় চেষ্টা করবেন এই সমস্ত কাজকে অ্যাভয়েড করার, যে সমস্ত কাজের দ্বারা আমার দেশ, আমার সমাজ, আমার জাতি ধ্বংস হতে পারে। সবাই ভালো থাকবেন। আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। নাসরুম মিনাল্লাহি ফাতহুন কারীম, ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।